আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি চমৎকার ডিজাইনে একটি ড্রেসিং টেবিল নিয়ে আসলাম। আকাশমণি কাঠের, পুরোপুরি শাড়ি কাঠের ভিতরে আমরা মালগুলা তৈরি করে থাকি। আপনাদের সবসময় বলে থাকি আমরা হ্যান্ড পলিশ বার্নিশ করি, এমনকি যেটা কাঠ কালার, আমরা অরিজিনাল যে কাঠ কালার, কাঠ কালারে বার্নিশগুলো তৈরি করে থাকি। যে কোনো লোক আপনার কাঠগুলো মানে বার্নিশের পরও আমাদের মানে দেখলে চিনবার পাবো এটা হচ্ছে আপনার আকাশমণি কাঠ। আমরা ওই ধরনের বার্নিশগুলো তৈরি করে থাকি, এমনকি দিয়ে থাকি। আমরা সব সময় বার্নিশ যদি কাঠ কালার করা হয় তাহলে বার্নিশটি আপনার লাস্টিং বেশি দিন করা হয়। আর যদি আপনি রং বার্নিশ করেন তাহলে মনে করেন বেশি দিন লাস্টিং করে না, রংটা আপনার একটা মেয়াদ আছে, মরার পরে রংটা কি হয়ে যায় গিয়ে মরে যা, পরে বার্নিশটিও নষ্ট হয়ে যায়। আর মালটি হচ্ছে আপনার পরিষ্কার রাখলে আপনার সব সময় মালটি অনেক ভালো থাকবে, মানে ভালো থাকবে যদি পরিষ্কার করে রাখেন। একমাত্র এই ড্রেসিং টেবিলটি হচ্ছে একমাত্র আপুরার জন্য, আপুরাই বেশিরভাগ যত্ন করে রাখে। আর আমাদের অবশ্যই ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আমরা পিছনে 6 মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে, পাল্লা ডয়ার হয়েছে আপনি 1 ইঞ্চির উপরে ডিজাইনটি করা হয়েছে। আর ভিতরের ডিজাইনগুলো হয়েছে, ভিতরে যে আপনার সেলগুলো ব্যবহার করেছে হয়েছে 3-4, 3-4-এর উপরে আপনার ভিতরে যে সেলগুলো হয়েছে সেলগুলো দেওয়া হয়েছে ভিতরে 3-4। আর ভিতরে আপনার সেল আছে, যে গ্লাস পাল্লাটা দেখা যাইতেছে, গ্লাস পাল্লার ভিতরে হয়েছে আপনার খোপ আছে, আপনারা একটু লক্ষ্য করেন দেখতে পারবেন। আর আমাদের মালটি হচ্ছে 3.5 ফিট বাই 6 ফিট, 6 ফিটেরও একটু ওভার আছে, কান্নির শুদ্ধ 6 ফিটেরও ওভার আছে। আপনি অফারটা হয়েছে মানে উপরে মানে একটু বার্নি ইয়ার বেশি আছে একটু। আর আমাদের অবশ্যই এই মালটি যদি আপনারা যদি নিতে চান আমাদের থেকে মালটির রেট পড়ব 20,000 টাকা। 20,000 টাকা হলে আমাদের থেকে নিয়ে যেতে পারবেন। আমরা ভালো মানের তালা ব্যবহার করে থাকি, ভালো মানের হাতল ব্যবহার করে থাকি। আমাদের হাতলগুলো হচ্ছে এসএসের হাতল, তালাগুলোও ভালো মানের। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।